এই ফ্লোরিনটা এখানে শেয়ার করলো, ফলে এখানে কিন্তু জোড় হয়ে গেল, ফ্লোরিন শেষ কক্ষপথে কিন্তু 8টা হয়ে গেল। আবার দেখি আমরা এই ফ্লোরিন শেয়ার করার পরে আমরা দেখতে পাচ্ছি যে কার্বন এবং ফ্লোরিন প্রত্যেক পরমাণুর চারিপাশেই কিন্তু 8টি করে ইলেকট্রন রয়েছে। প্রিয় শিক্ষার্থী সকল, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। বিজ্ঞান পাঠশালায় তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দুর্দান্ত একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি, তা হলো রাসায়নিক বন্ধন প্রকারভেদ, আয়নিক ও সমযোজী বন্ধন নিয়ে। এই ক্লাসটি এসএসসি এবং নতুন কারিকুলামের যারা বিজ্ঞানের শিক্ষার্থী আছো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো রাসায়নিক বন্ধন প্রধানত দুই প্রকারের হয়ে থাকে, একটি হচ্ছে আয়নিক বন্ধন, একে আবার তড়িৎযোজী বন্ধন বলা হয়, আরেকটি সমযোজী বন্ধন, একে শেয়ার বন্ধন বলা হয়। এই দুটো বন্ধন ছাড়াও কিন্তু আরো দুই প্রকারের বন্ধন রয়েছে, একটি হলো সন্নিবেশ সমযোজী বন্ধন এবং আরেকটি হচ্ছে ধাতব বন্ধন। তাহলে এখন আমরা রাসায়নিক বন্ধনের প্রকারভেদ সম্পর্কেও কিন্তু আমরা আইডিয়া পেলাম। এখন সমযোজী বন্ধন সম্পর্কে একটু জেনে আসি। সমযোজী বন্ধন কি? এখন আমরা সমযোজী বন্ধনকে সম্পর্কে জানার আগে আমরা কিছু সমযোজী যৌগ দেখে আসি। পানি, অ্যামোনিয়া এবং কার্বন টেট্রাফ্লুরাইড, এই তিনটি হচ্ছে সমযোজী যৌগ। এই সমযোজী যৌগতে আমরা একটু বিশ্লেষণ করব। আমরা দেখছি আয়নিক যৌগের মতোই এক্ষেত্রেও বাম পাশের যে মৌল সেটা কিন্তু অধাতব পরমাণু এবং ডান পাশের যে মৌল সেটা কিন্তু অধাতব পরমাণু। অর্থাৎ এই ক্ষেত্রে দুটো মৌলই কিন্তু অধাতব। আয়নিক যৌগের ক্ষেত্রে কিন্তু বাম পাশে ছিল ধাতব এবং ডান পাশে ছিল অধাতব, বাট সমযোজী যৌগের ক্ষেত্রে আমরা কি দেখছি, ডান পাশ বাম পাশ সবগুলো মৌলই হচ্ছে অধাতব পরমাণু। তাহলে এখান থেকে একটা সিদ্ধান্ত নিতে পারি সমযোজী যৌগ গঠিত হয়, সমযোজী বন্ধন গঠিত হয় অধাতব পরমাণুর মধ্যে, তাই না? Okay fine. আর কি আমরা দেখব? এখন দেখব কার্বন টেট্রাফ্লুরাইডের বন্ধন গঠন প্রক্রিয়াটা। তো এখানে দেখো যে কার্বনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2 2s2 2p2, অর্থাৎ 6টি ইলেকট্রন, তাই না? বাট এটাকে যদি আমরা একটু বিস্তারিত ভাবে লিখতে চাই তাহলে কিন্তু এরকম ভাবে লিখবো 1s2 2s1 2px1 2py1 2pz1। মূলত এখানে পি অরবিটালে দুটো ইলেকট্রন ছিল, কিন্তু হুন্ডের নীতিতে ইলেকট্রন বিন্যাস করার সময় এবং কার্বন যখন উত্তেজিত হয় বা বন্ধন গঠন করার সময় 2s থেকে কিন্তু একটি ইলেকট্রন, দেখো 2s এ কিন্তু দুইটা ছিল, সেখান থেকে একটি ইলেকট্রন 2pz1 এ 2pz এ প্রবেশ করে। তো এই ইলেকট্রন বিন্যাসটা কিন্তু হয়েছে হুন্ডের নীতির আলোকে। তো হুন্ডের নীতি সম্পর্কে আমার একটি দুর্দান্ত ক্লাস রয়েছে, আই বাটনে তোমরা সেটাকে দেখতে পাবে। অবশ্যই তোমরা যদি হুন্ডের নীতির ইলেকট্রন বিন্যাসটা ভালোভাবে বুঝতে চাও আমার সেই ভিডিওটা দেখে নেবে। তো এখন দেখো যে আমরা পার্শ্ববর্তী নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাসটাও দেখে নিই। আবার ফ্লুরিনের ইলেকট্রন বিন্যাস প্রথমে দেখলাম আমরা স্বাভাবিকভাবে, এবং তারপর আমরা হুন্ডের নীতির আলোকে ইলেকট্রন বিন্যাসটা দেখলাম এবং সেই সাথে পার্শ্ববর্তী নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাসটা দেখে নিলাম। এখন দেখো কার্বনের ক্ষেত্রেও কার্বনে কিন্তু চাইবে পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে, এবং এর প্রতিবন্ধকতা কি, এর 4টি বিজোড় ইলেকট্রন রয়েছে। সুতরাং আবার আমরা দেখি ফ্লুরিনও চাইবে তার পার্শ্ববর্তী নিষ্ক্রিয় মৌল নিয়নের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে, এর প্রতিবন্ধকতা কি, এর রয়েছে একটি বিজোড় ইলেকট্রন। অর্থাৎ এখানে যেহেতু দুটাই অধাতব পরমাণু, তারা কিন্তু কখনোই কেউ ইলেকট্রন ত্যাগ করতে পারবে না, উভয় গ্রহণ করতে পারবে। অর্থাৎ কার্বনও ইলেকট্রন গ্রহণ করতে চাইবে, এবং ফ্লোরিন ইলেকট্রন গ্রহণ করতে চাইবে, কিন্তু কেউ ত্যাগ করতে পারবে না। যেহেতু তারা ত্যাগ করতে পারে না, গ্রহণ করতে পারে, সুতরাং তাদের মধ্যে কিন্তু আয়নিক বন্ধন হবে না, আদান প্রদান হবে না। বাট এদের দুটোরই কিন্তু একটা কমন বৈশিষ্ট্য আছে, সেটা কি অধাতব পরমাণু কিন্তু তাদের শেষ কক্ষপথের ইলেকট্রন শেয়ার করতে পারে। তাই এখানে তারা করবে কি, শেয়ারের মাধ্যমে কিন্তু তারা এই প্রবলেমটা সলভ করতে পারে। চলো দেখে আসি আমরা কিভাবে তারা শেয়ার করে। এখন দেখো কার্বন পরমাণু, তার দুটো কক্ষপথ রয়েছে, প্রথম কক্ষপথে থাকে দুটো ইলেকট্রন এবং শেষ কক্ষপথে থাকে চারটি ইলেকট্রন। এই চারটি ইলেকট্রন কিন্তু বিজোড় অবস্থায় রয়েছে, তাই না? চারটি বিজোড় ইলেকট্রন। আবার আমরা ফ্লোরিন পরমাণুর ক্ষেত্রে দেখি, ফ্লোরিন পরমাণুর কিন্তু দুটো কক্ষপথ, প্রথম কক্ষপথে দুইটা এবং শেষ কক্ষপথে সাতটি, তার মধ্যে এইটা কিন্তু বেজোড় অবস্থায় রয়েছে। এখন কার্বন কিন্তু তার চারটি বেজোড় ইলেকট্রন থাকায় চারটি ফ্লোরিন পরমাণুর সাথে সে ইলেকট্রন শেয়ার করলে তার এই বেজোড় ইলেকট্রন গুলো জোড়বদ্ধ হবে। এখন কিরকম ভাবে সেটা শেয়ার করবে একটু আমরা দেখে আসি। কার্বন তার চারপাশে চারটি ফ্লোরিন পরমাণু রয়েছে। এই ফ্লোরিন পরমাণু এবং কার্বন পরমাণুর ক্ষেত্রে আমরা উভয় ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা কিন্তু বেজোড় ইলেকট্রন দেখতে পাচ্ছি, তাই না? দেখো কার্বন এর চারিদিকে চারটি বেজোড় ইলেকট্রন রয়েছে, ফ্লোরিন এর চারিদিকে কিন্তু একটি বেজোড় ইলেকট্রন রয়েছে, তাই না? এখন কি করবে, এই বেজোড় ইলেকট্রনগুলোকে জোড় বাঁধার জন্য কি করবে, ফ্লোরিন কিন্তু এই একটা ইলেকট্রনের সাথে শেয়ার করলেই হচ্ছে, বাট কার্বনের কিন্তু চারটি ফ্লোরিন পরমাণুর সাথে শেয়ার করতে হবে। কিভাবে শেয়ার করবে, এই যে দেখো এই ফ্লোরিনটা এখানে শেয়ার করলো, ফলে এখানে কিন্তু জোড় হয়ে গেল, ফ্লোরিন শেষ কক্ষপথে কিন্তু আটটা হয়ে গেল। আবার দেখি আমরা এই ফ্লোরিনটাও এই কার্বনের সাথে এই ইলেকট্রনের সাথে শেয়ার করলো, ফ্লোরিনের শেষ কক্ষপথে কিন্তু আটটি ইলেকট্রন হয়ে গেল। আবার এই ফ্লোরিনটাও এই কার্বনের সাথে শেয়ার হলো, ফ্লোরিনের শেষ কক্ষপথ আটটি ইলেকট্রন হয়ে গেল। অনুরূপভাবে এই ফ্লোরিনটাও এখানে শেয়ার হওয়ার পরে ফ্লোরিনের শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন হয়ে গেল। এবং আলটিমেটলি চারটি ফ্লোরিন যখন কার্বনের সাথে শেয়ার সম্পূর্ণ হয়ে গেল, এখন কার্বনের চারিপাশেও দেখো ইলেকট্রন সংখ্যা 1 2 3 4 5 6 7 8। অর্থাৎ শেয়ার করার পরে আমরা দেখতে পাচ্ছি যে কার্বন এবং ফ্লোরিন প্রত্যেক পরমাণুর চারিপাশেই কিন্তু আটটি করে ইলেকট্রন রয়েছে, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস লাভ করেছে। এবং এইভাবে কার্বন এবং ফ্লোরিন ইলেকট্রন শেয়ারের মাধ্যমে কিন্তু কার্বন টেট্রাফ্লোরাইড গুলো গঠন করলো, তাই না? কি দারুণ একটা ব্যাপার। দেখো যে এখানে আদান প্রদান করতে পারেনি, কিন্তু শেয়ার করতে পেরেছে। শেয়ারের মাধ্যমে তারা কিন্তু সমযোজী বন্ধন তৈরি করেছে। অর্থাৎ সমযোজী বন্ধনের সংজ্ঞা আমরা কি বলতে পারি? সমযোজী বন্ধন গঠিত হয় দুটো অধাতব পরমাণুর মধ্যে। এখানে প্রত্যেক পরমাণু তাদের শেষ কক্ষপথে নিষ্ক্রিয় মৌলের ন্যায় ইলেকট্রন বিন্যাস লাভের উদ্দেশ্যে সমান সংখ্যক ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকে সমযোজী বন্ধন বলে। তো আশা করি তোমরা এই বন্ধনের ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আমি খুব চেষ্টা করেছি তোমাদেরকে সহজভাবে এবং উদাহরণের মাধ্যমে সমযোজী আয়নিক বন্ধনগুলোকে দৃশ্যমান করার। তো সর্বোপরি আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ক্লাসটিকে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করার মাধ্যমে আমাকে উৎসাহিত করবে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো, নিরাপদে থেকো। ধন্যবাদ সকলকে।